আমরা দেখতে পাচ্ছি ঢাকা রাজপথে আমাদের সেই ব্যাটারি চালিত রিক্সা ভ্যান যে আমাদের নিষেধাজ্ঞা ছিল, সেই প্রেক্ষিতে আর শ্রমিকগণ রিক্সা চালাচ্ছে যে শ্রমিকগণ, তারা আজকে রাজপথে নেমেছে তাদের সেই দাবিগুলো নিয়ে। যেমন তাদের সেই রিক্সা চালি চালিত যে ভ্যানগুলো রয়েছে বা রিক্সা রয়েছে, সেইগুলো অটো রিক্সাগুলো রয়েছে, সেগুলো যেমন ইঞ্জিন চালিত যে রিক্সাগুলো রয়েছে সেইগুলো যেন ঢাকা শহর বা বিভিন্ন জায়গায় যেরকম তারা সচরাচর চলাফেরা করতে পারে এবং সরকারের নির্দেশ মুখের কথায় বা তাদের সরকার যে একটা অনুমোদন দিয়েছিল যে মুখের মাধ্যমে যে তারা চালাতে পারবে, কিন্তু তারা চাচ্ছে এটা তারা যেন সরকারি সরকারিভাবে অনুমোদিত এবং তাদের কাগজ কলমে একটা লাইসেন্সধারী একটা কাগজ তৈরি করে যেমন তাদেরকে সেই দায়িত্ব দেওয়া হয় এবং সেই কর্মীদের দায়িত্ব দেওয়া হয়, যার মাধ্যমে তারা যেন পুলিশের সেই হয়রানি বা নির্যাতিত না হয়। সে তারই প্রেক্ষিতে আজকে সে রাজপথে নেমেছে এই অটোরিকশা ভ্যান চালিত যে সংগ্রাম পরিষদ রয়েছে তারা। দেখতে পাচ্ছি এখানে হাজার হাজার মানুষ এখানে এসেছে এবং তারা সেই দাবিগুলো তুলে ধরছে এবং গণমিছিল এখানে পরিবেশন করছে।
আমরা দেখছি ব্যাটারি চালিত ভ্যান রিক্সা চালানোর জন্য সংগ্রাম পরিষদ। ভাই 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 আপনি আপনি ছেড়ে যান। আমরা দেখতে পাচ্ছি সংগ্রাম পরিষদের পক্ষ থেকে শ্যামপুর প্রেস ক্লাব থেকে এরা সরাসরি আজকে রাজপথে নেমেছে এবং আমরা এ জায়গায় অনেক মানুষ এখানে সমবেত হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি ব্যাটারি রিক্সা ভ্যান চালিত বাইক সংগ্রাম পরিষদ। আমরা দেখতে পাচ্ছি শ্রমিক, আমরা দেখতে পাচ্ছি রিক্সা, ব্যাটারি রিক্সা, ভ্যান ও ইজি বাইক সংগ্রাম পরিষদের পক্ষ থেকে আজকে যে রাজপথে যেমন ব্যাটারি রিক্সা যে সরকার আমাদের বাদ করেছে, বাতিল করে দিয়েছে, সেই ব্যাটারি রিক্সা চালানোর জন্য বা সেই প্রতিবাদে আজকে তারা রাজপথে নেমেছে এবং তারা তো তাদের দাবি রয়েছে তারা যেন সেই ব্যাটারি চালিত রিক্সা যেমন তারা আমাদের রাজপথে এবং আমাদের ঢাকা শহরের ভিতরে চালাতে পারে, সেই প্রেক্ষিতে আজকে এই সমাবেশ করেছে ঢাকা প্রেস ক্লাব বাংলাদেশ থেকে। আমরা দেখতে পাচ্ছি এখানে তারা যে ব্যাটারি চালিত রিক্সা যে বন্ধ করছিল সেটার জন্য আজকে এখানে সমবেত হয়েছে।
আমরা আমরা প্রেস ক্লাবে চলে এসেছি, দেখতে পাচ্ছি প্রেস ক্লাবে এখানে তারা সমবেত হয়েছে। আমাদের প্রেস ক্লাবে, এই প্রেস ক্লাবে থেকে তারা এসে সংগ্রাম আমরা দেখতে পাচ্ছি।
ইতিমধ্যে প্রেস ক্লাবের সামনে আজকে যে স্মারকলিপি প্রদান কর্মসূচি, সেই স্মারকলিপি প্রদান কর্মসূচিতে
আমাদের দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি এখানে তারা সমবেত হয়েছে।
কর্মসূচির পূর্বে প্রেস ক্লাবে যে সমাবেশ, এই সমাবেশে ইতিমধ্যে এসেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন যে মোটর চালানো এবং আপনারা নিচে যান, আপনারা নিচে নামিয়ে দাঁড়ান।